This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম আকাশ সিং, বয়স বাইশ বছর। ঘটনাটি চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রের ভিতরে। ঘটনা প্রসঙ্গে ও পরিবার সূত্রে জানা যায়, বিগত কয়েক বছর ধরে আকাশ বিভিন্ন পরীক্ষার জন্য মাঠ প্রশিক্ষণ নিচ্ছিল। প্রত্যেক দিনের মতন আজ সকাল বেলায় প্রশিক্ষণ নিতে চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রের ভেতরে যায় আকাশ ও তার বন্ধু রাজেশ। ধান্য গবেষণা কেন্দ্রের ভেতর একটি পুকুরে স্নান করতে নেবে একটি পুকুরের পাইপে বিদ্যুৎ থাকার ফলে সেটাকে ধরে উঠতে গেলে প্রশিক্ষণরত যুবকের মৃত্যু হয়। তারপর যুবককে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় বন্ধু বান্ধব সহপরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া।
ছেলে আমার ছেলে কেন নিল ভগবান, আমার
আচ্ছা, কি হয়েছিল?
পাম্পটানি চলে গেছিল।
ও কি প্রত্যেকদিন যেত প্রশিক্ষণ নিতে?
ছেলে কেন?
ও কি রোজদিনই ছুটতে যেত?
আহ, ও প্রত্যেক দিনে যেত মাঠে খেলতে, ওই মাঠ ওই মাঠ করে খেলতো, খেলতে তো প্রত্যেক দিন। ওকে আমি বলতাম যেতে হবে না খেলতে, না যাবো আমি খেলতে যাবো, ও খেলতে খেলতে যাবো, রোজ খেলতে যাবে,
ও আর্মি ট্রেনিং নিচ্ছিল তো।
ও আর্মি ট্রেনিং নিচ্ছিল, আর্মিতে কাজ করবে বলে।
রোজ খেলতে যাবে। ওর কত ইচ্ছে ছিল চাকরির জন্য, কত ইচ্ছে ছিল, কত কত
আর্মি হবে, আর্মি।
আর্মি হবে।
বই কিনে নিয়ে এসে বই পড়বো গো। আমি বই পড়বো, কত বই কিনে নিয়ে এসেছি।
তা আজকে কখন বেরিয়েছিল? আজকে কখন বেরিয়েছিল?
আজকে কখন বেরিয়েছিল বলছে বেরিয়েছিল।
আজকে সকাল সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি, পাঁচটা ছটা নাগাদ বেরিয়েছি।
তা আপনি কখন খবর আপনাকে আহ,
ও
করে খবর পেলেন?
আমাকে আমার ভাই ফোন করে বললো যে দিদি এরকম অশোক ফোন করেছিল আমাকে, কোথায় অ্যাক্সিডেন্ট, কোথায় কি হয়েছে, কারেন্ট শর্ট খেয়েছে বললো, বললো কারেন্ট শর্ট খেয়েছে, তাই হাসপাতালে ভর্তি ছিল হসপিটালে, তাই সবাই এসছে।
আপনার ক ছেলে ক ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
আ- আকাশ কি?
আমার এটাই বড় ছেলে ছিল, কত আশা ছিল আমার ছেলের বাবা, কত আশা ছিল আমার ছেলে।
চাকরি পাবে, আর্মি হবে।
আমরা কি নিয়ে বাঁচবো বলো,
কি নাম আপনার দিদি?
আমরা কি নিয়ে বাঁচবো আমার ছেলে?
আপনার নামটা আপ- কি হয়েছিল আজকে?
আমরা আমরা মাঠে গেছিলাম, ফার্মে গেছিলাম দৌড়াতে। দিয়ে আসার সময় আমরা চান করতে গেছিলাম, আকাশে নামলো, চান করলো, পাশে একটা রড ছিল, ওটা ধরে দুটো শট মেরে ও ও।
কি নাম তোমার? যে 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 এরকম হয়েছে, কি নাম তোমার?
আমার নাম
তোমার যে যে আহ, মারা গেছে, তোমার কি বন্ধু?
আমার বন্ধু হলো আকাশ, আকাশ সিং।
কি নাম? আকাশ কি? কিরকম বয়স হবে জানো?
বয়স বাইশ বছর বয়স।
তোমরা কিসের জন্য গেছিলে ওখানে?
আমরা আমরা জিতের জন্য ওখানে প্র্যাকটিস করছিলাম।
তোমরা কি প্রত্যেকদিন যাও?
আমরা প্রতিদিন যাই, আমরা আগের দিনও গেছিলাম, আগের দিনও চান করছি, আগের দিন আমাদের কিচ্ছু হয়নি।
কি হয়েছিল আজকে? আজকে ঘটনাটা কি হয়েছিল?
ওই চান করতে গিয়ে সব ওকে শর্ট মেরে দিয়েছে।
কোথায় স্নান করতে গেছিলে?
ফার্মে, ফার্মে ওখানে সামনে, ওখানে পাম্পের ওখানে চান করতে গেছিলাম।
কে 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 ছিলে?
আমি আর আমি আকাশ ছিলাম, আমরা দুজন মিলেই ছিলাম।
তারপরে তারপরে কি দেখলে? কি দেখলে? তোমার সামনে কি দেখলে? তোমার সামনে কি দেখলে?
ও নিচে, ও শর্ট খেয়ে নিচে জল থেকে উঠে নিচে বসে মাটিতে পড়ে গেল। আমি ওকে অনেক চেষ্টা করছি, ও- ওর বুকেও চাপেছি, হাত জুড়েছি, তাও সাড়া দেয়নি। ও ওকে দেখেছি।
বাড়ি কোথায়?
চুঁচুড়া স্টেশনে ওখানে, ললিতনগর,
আর আকাশের বাড়ি?
তালডাঙ্গা, তালডাঙ্গাতে।
তোমরা কি প্রত্যেক দিনই ওইখানে?
আমরা প্রতিদিন যাই মাঠে, আমরা মাঠে যাই, মাঠে কাদা ছিল বলে ফার্মে গেছিলাম, এই কদিন ফার্মে যাচ্ছিলাম।
আহ, মানে দাদা, ঘটনাটা আজকে কি হলো?
আজকে ওরা বাচ্চা বাচ্চা ছেলেগুলো ওরা মাঝ- রোজই যায় প্র্যাকটিস করতে, নানা রকমের পুলিশ ট্রেনিং এর ওরা প্র্যাকটিসগুলো করছে এক্সামের জন্য। তো আজকে ও গেছিল, ও রোজই যায়, ভালো ছেলে আমাদের পাড়ায় একদম, মানে ওরা তিন চারজন বন্ধু আছে যারা ওরা রোজ প্র্যাকটিসের মধ্যেই থাকে এইসবের জন্য। তো ও যায় চুচড়ো মাঠে, চুচড়ো ফার্মের ওখানে প্র্যাকটিস করতে। তো এই যে ছবিগুলো দেখুন, যদি আপনারা দেখাতে পারেন জুম করে বা আপনারা নিজেরাও গিয়ে দেখান। তো এখানে জলের পাইপ, একটা পাতুয়া আছে, ওর মধ্যে ওরা স্নান করে, তো ওই পাইপটার মধ্যে কারেন্ট, মানে কারেন্ট ছিল, ধরেছে ছেলেটা উঠতে গেছে, ওখানে কারেন্ট লেগে মারার সঙ্গে সাথে সাথে স্পট ডেড হয়ে গেছে। তো ওর নাম আকাশ সিং, ওর বয়স এই বাইশ বছর, বাড়ি হলো তালডাঙ্গা দত্ত কলোনি।
কি নাম? কি নাম? কিরকম বয়স হবে? বাড়ি কোথায়? আজকে
ও নানা রকম পুলিশের যে ট্রেনিংগুলো থাকে আর কি, সেসব পরীক্ষা টরীক্ষা দিচ্ছিল, এবং আর্মি পুলিশের, হ্যাঁ বেঙ্গল পুলিশ পুলিশ ওগুলো দিচ্ছিল। ও রোজ প্র্যাকটিস করতো, রোজ এভরি ডে ও যে প্র্যাকটিস করতো। এবার আমাদের এমন হয়েছে বাড়ির সামনে যে মাঠটা আগে প্র্যাকটিস করতো ছোটো থেকে, সেই মাঠটা এখন হয়ে গেছে প্রাইভেটের আন্ডারে। চুচড়ো যে গ্রাউন্ডগুলো আছে সেই গ্রাউন্ডগুলোতে ঢুকতে দেয় না, তার ফলে বাধ্য হয়ে যায় ওই ফার্মের মাঠে ওরা প্র্যাকটিস করতে। আর ওপেন তারগুলো পড়ে থাকে, হাই টেনশন লাইনের তারগুলো। হ্যাঁ, ওরা প্র্যাকটিস করে ওই চৌবাচ্চাতে স্নান করে ওরা। হ্যাঁ হ্যাঁ, ওখানে স্নান করে ওরা বাড়ি চলে আসে যে যার। তো ওইখানে জলেরই পাইপ, ওটা পাইপটা ধরে হাত লেগে গেছে ওখানে, কারেন্টটা সব সময় সবাই স্নান করে ওখানে। বাট না লেগেও তালডাঙ্গা থেকে সেই চুচড়ো স্টেশনে যায় অত দূর প্র্যাকটিস করতে। ও রোজ যায়, এভরিডে ওরা প্র্যাকটিস করতে যায়। ওদের একটা বন্ধুর গ্রুপ আছে, ওরা ওরা রোজ যায়, প্রত্যেক দিন যায়, ওখানে স্নান করে বাড়ি চলে আসে।
কি নাম? কি হয়েছিল ভাই আজকে?
আমরা সকালে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে যাই। আমি এখন প্র্যাকটিস করি না, ওরা দুজনে প্র্যাকটিস করে, আমি সবসময় যাই না প্র্যাকটিসে। এবার ওরা দুজন সবসময় ওখানে প্র্যাকটিস করে, ওখানে চানমান করে জলমল খেয়ে তারপর আসে। এবার আজকে হঠাৎ ওখানে প্র্যাকটিস করতে গিয়ে চানমান হয়তো করেছে, তো হয়তো বিন মানে পাইপের মধ্যে হাত দিয়েছে, ওই কারণের জন্য কারেন্ট শর্টটা লেগেছে। বাড়ির সামনে একটা আছে স্টেডিয়াম মাঠ, ওই মাঠে আমরা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতাম। ওই মাঠটা এখন টেকনো আন্ডারে হয়ে যায় গেছে, টেকনো এখন বড় বড় বিল্ডিং খাড়া করছে। আর এদিকে তিন তিনটে গ্রাউন্ড আছে চুচড়ো গ্রাউন্ডে, তিনটে গ্রাউন্ডের মধ্যে একটা গ্রাউন্ডে ঢুকতে দেয় আর দুটো গ্রাউন্ডে ঢুকতে দেয় না। সেদিনকে ঢুকেছিলাম, পুলিশ তাড়া করেছে। বড় বড় যারা নেতারা আছে ওরা পুলিশ পুলিশকে বলে, পুলিশগুলো এসে এখানে ইয়ে করে, ঠিক আছে। এই কারণের জন্য আমরা ফার্মের রাস্তার মধ্যে প্র্যাকটিস করি। চুচড়ো শহরে কটা গ্রাউন্ড আছে আপনি বলতে পারবেন? একটা একটা নির্দিষ্ট একটা গ্রাউন্ড আছে, তার মধ্যে ওখানে ফুটবল ফুটবল ক্রিকেট ভলিবল সব খেল সব কিছু খেলা হয়। ওখানে প্র্যাকটিস করা হয় না, যায় না বলে আমরা ওই ফার্মে প্র্যাকটিস করতে যাই।
তোমরা কিসের প্রশিক্ষণের জন্য এখানে যেতে?
আমরা এসএসসিজিডি পুলিশ এসবের জন্য।
কতজন যেত?
আমরা তাও হয়ে গেল চার পাঁচ বছর।
আহ, কতজন যেত তোমরা সবাই?
আমরা তিন চারজন যেতাম।
কতদিন ধরে আহ, প্রশিক্ষণ নিচ্ছিলে?
হয়ে গেল চার বছর মতন। লকডাউনের জন্য আরও বেশি ইয়ে হয়ে গেল। দু হাজার উনিশ থেকে স্টার্ট করেছিলাম। বড় মাঠ না, রাস্তা ছিল, রাস্তার মধ্যে আমরা প্র্যাকটিস করি। হ্যাঁ,
যে পাইপে হাত দিয়েছিল ওটা কি জলের পাইপ ছিল?
ওটা জলের পাইপ ছিল। ওখানে আমরা সবসময় চান করি, আড্ডা ইয়ার্কি করি, ওখানে সব কিছু করি।
আজ
চৌবাচ্চা যে মানে হয় না যে জমির মধ্যে যে পাম্পগুলো বসানো থাকে, ওই ওই রকম।
আর ওখানে যেটা যা যারা পাম্প চালাচ্ছিল তাকে মানে পাওয়া যায়নি,
না না না, পালিয়ে গেছে উনি।
মানে উনি চালিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এখন থাকা দরকার যে কতক্ষণ চলবে কি না চলবে, ওই পালিয়ে চালিয়ে দিয়ে চলে গেছে। কেউ ছিল না, ফাঁকা ছিল।
তোমাকে দেখাতে হবে না। ডাউনলোড কি দেখাচ্ছে?
ছেলে, তালডাঙ্গা রোড, আমাদের দত্ত কলোনির ছেলে, বাইশ নম্বর ওয়ার্ডের। সকালবেলায় ঘুম থেকে উঠে শুনলাম এই ব্যাপার, আকাশ সিং আমার পাড়ার, আমার দু তিনটে বাড়ির পাশেরই ছেলে, সে ওই নিয়মিত যায় প্র্যাকটিস করতে যায় এগ্রিকালচার ফার্মে চুঁচুড়া, আর চুচুড়ো মাঠেও যায়। এবার আজকে সকালে যেটা শুনতে পারলাম হসপিটালে নিয়ে যাওয়ার পরে, যে ওখানে ও প্র্যাকটিস ফ্র্যাকটিস করে একটু গা হাত পা ধুয়ে স্নান করে, পাশে নাকি একটা পাম্প না কি আছে, পুকুর আছে, পুকুরে ওখানে স্নান টান করে। স্নান টান করার পরে ওই ওখানে গা হাত পা ভিজে আছে, তো ওই যেটা ধরে ওঠে ওই মনে হয় শ্যালো পাম্প ফাম্প হবে যেন জমিতে মনে হয় চাষ হয়, ওইটা মনে হয় অন শুনলাম, যেটা শোনা কথা যে এরকম ওই কারেন্ট ছিল। এবারে ওটা ধরেছে, সঙ্গে সঙ্গে ওকে একদম পুরো ধরে নিয়েছে। ধরার পরেই তো এই ঘটনা। কি করে এই ঘটনা ঘটে, যারা ওখানে দায়িত্বে থাকে তারা কিভাবে এই যে এই হট করে এরকম একটা আর কি মর্মান্তিক ঘটনা ঘটে যাবে। এটা ইয়ং ছেলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, চাকরি বাকরির জন্যই প্র্যাকটিস করতো মাঠে গিয়ে, এরকম ঘটনা ঘটে যাবে এটা অবশ্যই আমার মনে হয় একটু প্রশাসনের দিক দিয়ে তদন্ত করে দেখা উচিত যে কী করে এই ঘটনাটা ঘটলো, এত বড় ঘটনা ফার্ম সাইডের ভিতরে।
ফার্ম সাইটের ভিতরেই হয়েছে।
আমি তাই শুনলাম বন্ধু বান্ধব দু একজন মনে হয় যায়, যারা প্র্যাকটিসে যায়, সেটা প্র্যাকটিসে গেছিলো, হ্যাঁ তারাই সবাই ওখানকার লোকজন তারাই হসপিটালে নিয়ে আসে।
ওর সঙ্গে তো বন্ধু বান্ধবও ছিল, তারাই হাসপাতালে নিয়ে গেছে।
হসপিটালে নিয়ে যাওয়ার পরে জানলাম ডেট, এই অবস্থা।
মানে গাফিলতির ফলেই একটা তরতাজা প্রাণ চলে গেল মনে করছেন?
তাই তো মনে হচ্ছে এখন সকালে উঠে শুনে এত আর কি মন ভারাক্রান্ত, কিছু বলার নেই। একদম জলজ্যান্ত ছেলে, একদম লেখাপড়া জানা ছেলে, হ্যাঁ হট করে শুনলাম এই ঘটনা।
রোজই প্র্যাকটিস করতে যেত
হ্যাঁ, মাঝে চুচুড়ো মাঠে যেত, ওখানেও যেত, ওর বন্ধু বান্ধবদের মুখের কথা, ওর সাথে যারা যেত তাদের মুখেরই কথা। ও প্র্যাকটিস করতে যেত, আবার চলে আসতো চাকরির জন্য যা হয়।
ওই পুলিশ টুলিশে চাকরির জন্য আর কি।
হ্যাঁ, যেটা হয়, একটা ইয়ং ছেলে, ভালো ছেলে, হ্যাঁ পড়াশোনা জানা ছেলে, এই ঘটনা ঘটলো, এটা ভাবে আর কি ভাবা যাচ্ছে না এরকম আমার পাড়ারই ছেলে এইভাবে অকালে ছাড়িয়ে যাবে, অকালে চলে যাবে।